দা কিছু বলবে?
অতি তাড়াতাড়ি একটা ভালো গুড নিউজ পেতে যাচ্ছেন।
মানে আর কিছু
যারা ষড়যন্ত্র করছে, যারা মিথ্যে বলছে, তার ফাঁকটা থেকেই গেল।
বন্ধ করে দাও।
চোদ্দ তারিখে যে ব্যক্তি আমার নামে রেপ কেস দিয়েছে, সে ব্যক্তি তেরো তারিখে তিনটের সময় দেওয়ানহাট হসপিটালে ভর্তি ছিল। সম্পূর্ণ এটা একটা চক্রান্ত। যে ব্যক্তি চোদ্দ তারিখ আমার নামে রেপ কেস দেয় দিনের এগারোটার সময়, সে ব্যক্তি দেওয়ানহাট হসপিটালে কি করে দিনের তিনটের সময় থাকে? হসপিটালের সিসিটিভি ফুটেজে দেখতে পাবেন। তারপরে ওখান থেকে স্থানান্তরিত করা হয় দিনহাটা হসপিটালে। ছাগলাম হচ্ছে এগুলো, সবার জবাব হবে। যে ব্যক্তি চোদ্দ তারিখে এগারোটার সময় রেপ হয়, সে ব্যক্তি তেরো তারিখে কি করে তিনটের সময় দেওয়ানহাট হসপিটালে ভর্তি থাকে? সেটাই হবে।
আপনি যা বোঝা তাই বলুন।
বলবে? আমাকে ফোন করছে, ওই জন্য তো আমি পার্সোনাল গিয়ে ধরছি, তারপরে সবাই গেলি। দা কিছু বলবে?
অতি তাড়াতাড়ি একটা ভালো গুড নিউজ পেতে যাচ্ছেন।
মানে আর কিছু?
যারা ষড়যন্ত্র করছে, যারা মিথ্যে বলছে, তার ফাঁকটা থেকেই গেল।
বন্ধ করে দাও।
চোদ্দ তারিখে যে ব্যক্তি আমার নামে রেপ কেস দিয়েছে, সে ব্যক্তি তেরো তারিখে তিনটের সময় দেওয়ানহাট হসপিটালে ভর্তি ছিল। সম্পূর্ণ এটা একটা চক্রান্ত। যে ব্যক্তি চোদ্দ তারিখ আমার নামে রেপ কেস দেয় দিনের এগারোটার সময়, সে ব্যক্তি দেওয়ানহাট হসপিটালে কি করে দিনের তিনটের সময় থাকে? হসপিটালের সিসিটিভি ফুটেজে দেখতে পাবেন। তারপরে ওখান থেকে স্থানান্তরিত করা হয় দিনহাটা হসপিটালে। ছাগলাম হচ্ছে এগুলো, সবার জবাব হবে। যে ব্যক্তি চোদ্দ তারিখে এগারোটার সময় রেপ হয়, সে ব্যক্তি তেরো তারিখে কি করে তিনটের সময় দেওয়ানহাট হসপিটালে ভর্তি থাকে? সেটাই হবে।
ওর বেল প্রেয়ারটা রিজেক্ট করে ওর পিসি প্রেয়ার করা হয়েছিল। সেই পিসি প্রেয়ারটা কনসিডার করে লার্নেড কোর্ট অ্যালাউ করেন এবং তিন দিন পরে আবার প্রোডাকশনের ডেট দেন। তো বাইশ তারিখে ওকে আবার প্রডিউস করা হবে।
মূলত কী কী ধারায় মামলা করা হয়েছে?
ওর বিরুদ্ধে এই কেসটা হচ্ছে সিক্সটি নাইন এবং ওয়ান হান্ড্রেড এইটিন ওয়ান, যেটা বিএনএস, মানে ডিসিটফুল ওয়েতে সেক্সুয়াল ইন্টারকোর্স করা এবং অ্যাসল্ট করা, এই ধারাতেই এই কেসটা চলছে, যেটাতে আজকে ওকে পিসি দেওয়া হলো।